ব্রেকিং নিউজ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাথমিক যে আবেদন করার ডেটটা যে পিছিয়ে গেছিলো সেটা আবার চালু হয়ে গেছে। কবে থেকে আবেদন প্রক্রিয়াটা শুরু হবে সেটা একদম নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছে। সো আবেদন ফি কত, সেটা আবেদন ফি কত সেটা কিন্তু তোমরা জানতে পারবে। আবেদন ফি কিন্তু কমানো হয়েছে। সো কেন্দ্র কয়টা আছে এবং কোথায় কোথায় ভর্তি পরীক্ষাটা দেওয়া যাবে সেটা আমরা দেখার চেষ্টা করবো। ওকে, তো এখন দেখো তো এখন দেখো যে রাবির যে স্থগিত হওয়া ভর্তির প্রাথমিক আবেদন শুরু সোমবার থেকে। অর্থাৎ দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষে স্নাতক এবং স্নাতক শ্রেণীতে ভর্তি প্রক্রিয়া স্থগিত প্রাথমিক আবেদন আগামীকাল অর্থাৎ সোমবার তো সাতাইশ জানুয়ারি দুপুর বারোটায় শুরু হবে, তো চলবে আগামী পাঁচ ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে বুঝতে পারতাছো পাঁচ ফেব্রুয়ারি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। তো তোমরা যারা আবেদন করবা এই তারিখের মধ্যেই কিন্তু করবা, এর মধ্যে যদি আবেদন না করো তো তোমরা কিন্তু আর আবেদন করতে পারবা না। তো এছাড়া প্রাথমিক আবেদন ফি পুনর্নির্ধারণ করা হয়েছে, বাইশ টাকা করা হয়েছে। প্রাথমিক আবেদন ফি কত করা হয়েছে? বাইশ টাকা। খুবই গুরুত্বপূর্ণ একটা কিন্তু পদক্ষেপ কিন্তু নিচ্ছে ভার্সিটি কর্তৃপক্ষ। তো বাইশ টাকা কিন্তু করছে প্রাথমিক আবেদন ফি। আর আবেদন শুরু হবে সাতাইশ জানুয়ারি থেকে, অর্থাৎ আজকে যেহেতু ছাব্বিশ জানুয়ারি, আগামীকাল থেকে শুরু হবে। চূড়ান্ত বিজ্ঞপ্তি অর্থাৎ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে চূড়ান্ত আবেদন ফি মানে আবেদন তিন ধাপে হবে, অর্থাৎ এগারো জানুয়ারি, পনেরো ফেব্রুয়ারি এবং অর্থাৎ এগারো থেকে পনেরো ফেব্রুয়ারি পর্যন্ত এবং আঠারো থেকে তোমার বিশ ফেব্রুয়ারি পর্যন্ত এবং তেইশ থেকে তোমার চব্বিশ ফেব্রুয়ারি পর্যন্ত সম্পন্ন হবে। ঠিক আছে, বলা হয়েছে চূড়ান্ত আবেদন তিন ধাপে সংগঠিত হবে, অর্থাৎ প্রাথমিক আবেদনে সিলেক্ট সিলেকশন করা হবে, এখান থেকে দেখা যাবে অনেকে আবার চূড়ান্ত আবেদন করবে না, ফলে সিট খালি থাকবে, ফলে আবার দেখা যাবে প্রাথমিক আবেদন যারা করছিল তাদের থেকে সিলেকশনে টিকানো হবে, চূড়ান্ত আবেদন করার জন্য বলা হবে, তো তারা আবেদন করবে। এরকম তিনটা ধাপ চলবে আর কি। তো এখানে দেওয়া আছে। তো ভর্তি পরীক্ষা পূর্ণ মানে পূর্ব নির্ধারিত, অর্থাৎ বি ইউনিট বারো এপ্রিল, এ ইউনিট উনিশ এপ্রিল এবং সি ইউনিট তোমার ছাব্বিশ এপ্রিল অনুষ্ঠিত হবে। এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত রাজশাহী, ঢাকা এবং চট্টগ্রাম, খুলনা এবং রংপুরে অবস্থিত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। তো তো এখানে কেন্দ্র কোন কোনগুলো আছে সেটাও কিন্তু তোমরা জানতে পারো। রাজশাহী, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তোমার ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো তোমরা যারা আবেদন করবা খুব দ্রুত করে ফেলবা, যদি এখন থেকে যদি আবেদন না করো পরে দেখবা যে কেন্দ্র পাবা না। ওকে, তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবো, আসসালামু আলাইকুম।